নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. সে আলু কুমড়োর গতানুগতিক রেসিপি না করে সামান্য একটু মশলার হেরফের করে এত সুন্দর যে একটা টেস্টি আলু কুমড়ো রেসিপি হয়, তাই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। চলুন তাহলে দেখুন আজকে আলু কুমড়োর রেসিপি। এখানে আমি 500 গ্রামের মতো কুমড়ো নিয়েছি। এটা কাঁচা কুমড়ো, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিচে একটা এরকম বড় সাইজের আলু, আলুটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, ভীষণ বালি ছিল। আপনারা যে কোনো কুমড়ো দিয়ে এই রেসিপিটা করে নিতে পারেন। এখন আলু কুমড়োগুলো বেশ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু এটা কাঁচা কুমড়ো তাই খোসাটা ভীষণ পাতলা, তাই খোসা সমেত আমি কুমড়োটা কেটেছি। আর যদি পাকা কুমড়ো হয় সেক্ষেত্রে খোসাটা একটু বাদ দিয়ে দেবেন। এভাবে বড় বড় টুকরো করে কুমড়োগুলো কাটতে হবে। আর আলুটাকে এভাবে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কুমড়োটা কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম। এখন কড়াই বসিয়ে রান্নায় আসছি। কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন ভালো গরম হয়ে গেছে প্রথমে আলুর টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব এক চিমটে সামান্য একটু হলুদ দিচ্ছি আলুর মধ্যে, তাহলে আলুর কালারটা বেশ সুন্দর হবে। এখন নাড়াচাড়া করে আলুগুলো বেশ একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বেশ 2 মিনিট এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলো একটু সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো তুলে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা এগুলো সুন্দর করে একবার তৈরি করে নেব। ভাবছেন এ তো সে একই রান্না, কিন্তু না, একেবারে দারুণ একটা মশলা এতে আমি অ্যাড করব। একটা ঠিক মশলা নয়, একটা ফোড়ন অ্যাড করব, তাতে রেসিপিটা একেবারে অসাধারণ হবে। এখন কুমড়ো টুকরোগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন এই আলু কুমড়োগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা তো আমি আগেই ভেজে নিয়েছি, কুমড়োটাকেও বেশ একটু ভাজা ভাজা করতে হবে। এখন আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। তাহলে কুমড়োটা বেশ কিছুটা মজে এসছে আর ভাজাটাও বেশ সুন্দর হবে। কুমড়োর গায়ে বেশ একটু যখন লালচে লালচে রং ধরে আসবে তখন বুঝতে হবে যে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো এরকম একটু হালকা হালকা করে লাল হয়ে গেছে, এরকম পর্যায়ে আলু কুমড়োটা ভেজে নিতে হবে। এখন এখানে আমি একটা ছোটো সাইজের টমেটোকে এইভাবে বড় বড় টুকরো করে নিয়েছি, টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশানাল, না চাইলে না দিতে পারেন। হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নাড়াচাড়া করব। নুনটা দেওয়ার কারণে কুমড়োটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর কুমড়ো ভীষণ নরম, একেবারে সুন্দর করে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে, তাই যতটা পারবেন টেনে এভাবে ভেজে নেবেন। ভাজতে ভাজতেই এভাবে নাড়াচাড়া করতে করতে এটা হাফ সেদ্ধ হয়ে যাবে। খুব সামান্য হাফ কাপের মতো আমি গরম জল দিলাম।
কেন কুমড়ো ভীষণ নরম আর আলু কুমড়োটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তাই খুব বেশি জল দিলে কিন্তু কুমড়োগুলো ভেঙে যাবে। বেশ সুন্দর করে নাড়াচাড়া করে, এটা যেহেতু কুমড়ো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, আমি এখানে এক টুকরো গুড়কে এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, তবে ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সমস্ত কিছু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এইভাবে একবার কুমড়ো রেসিপিটা করে খেয়ে দেখবেন, এটা খেতে অসম্ভব টেস্টি হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন এটাকে আমি একবার ঢাকা দিয়ে দেবো। ঠিক 2 মিনিট পরে ঢাকনাটা আমি খুলে একবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রেখেছি। কুমড়ো আলুগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো ভীষণ নরম, নুন দেওয়ার কারণে বেশ কিছুটা জল ছেড়ে দিয়েছে। আমি খুব সামান্যই জল দিয়েছিলাম। একবার দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখনও কিন্তু বেশ কিছুটা জল আছে। এই রেসিপিটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে, তাই নাড়াচাড়া করে এইভাবে আমি এটাকে আর ঢাকা দেবো না, এভাবে এটাকে আমি রান্না হতে দেবো। এখন সে বিশেষ ফোড়নটা আমি তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 10-15টা বড়ি নিয়েছি আর একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে। এই দিয়েই কিন্তু এই রেসিপিটার স্বাদ একেবারে অনবদ্য হয়। এখন আমি এই ফোড়নটাকে তৈরি করে নেব। আর যে সর্ষেটা নিয়েছিলাম, সর্ষেটা এরকম একটু আধ ভাঙা করে ভেঙে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করিনি, একটু হালকা করে এটাকে আমি ভেঙে নিয়েছি। এখন এখানে আমি একটা তড়কা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো বেশ একটু আঁচ কমিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে। যখন এরকম সুন্দর করে বড়িগুলো ভাজা হয়ে যাবে, এখন আমি সর্ষেটা দিইনি, বড়িটা ভাজা হয়ে যাওয়ার পরে সে আধ ভাঙা করে রাখা সর্ষেগুলো আমি দিয়ে দিচ্ছি। সর্ষেটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে সর্ষেটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই কুমড়োটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, একদম গোটা গোটা আছে। একবার নাড়াচাড়া করে দিলাম। এখন আমি যে ফোড়নটা তৈরি করলাম বড়ি, শুকনো লঙ্কা, সর্ষে দিয়ে, সেই ফোড়নটা এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে এগুলো খুব সুন্দর করে মিশিয়ে দেবো। এইভাবে একবার বড়ি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োর নিরামিষ রেসিপিটা করে খেয়ে দেখবেন, এটা রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এখন এটাকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। 2 মিনিট পরে ঢাকনা খুলে এটাকে আমি পরিবেশন করে দেবো। তাহলে ফোড়নের গন্ধটা খুব সুন্দর রেসিপির সাথে মিশে যাবে। তাহলে আজকের এই আলু কুমড়ো নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। দেখুন রেসিপিটা দেখতে কত ভালো হয়েছে। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।